এই হলো শীতকালের একটি অর্চনা। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গাছ থেকে পাতা ঝরে গেছে এবং প্রত্যেকটি গাছ স্প্রিং তথা বসন্তের অপেক্ষা করছে। এখান থেকে আমাদের লাইফের চরম একটি শিক্ষা কথা বলা হয়েছে, আমরা বুঝতেই পারি। দেখুন, জুম দিয়ে আরও দেখানোর চেষ্টা করি, একটা গাছেও পাতা নাই, বোঝা যায় মরা গাছের মতো। আসলে গাছগুলো জীবিত, শুধু বসন্তের অপেক্ষা করছে। এটা দ্বারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে একটি ভালো সময়ের জন্য জীবনে অনেক খারাপ সময় পার করতে হয়। আজকে হয়তো আপনার সামাজিক অবস্থান ভালো না, বা কে জানে কালকে আপনার সামাজিক অবস্থানই সবার কল্পনা ছুঁয়ে যাবে। সুতরাং কোনো অবস্থাতেই আমাদের উচিত এই যে এই গাছের পাতাগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। যেমন শীতকালে তাদের পাতা চলে যায় সমস্ত গাছ থেকে, ঠিক সেভাবেই আমাদের লাইফে কিছু সময় অনেকটা খরার মতো আসে, অনেকটা কষ্টসাধ্য হয়ে আসে, যেখানে আমরা অনেকেই হতাশ হয়ে পড়ি। সুতরাং হতাশ হওয়া যাবে না, স্প্রিং তথা বসন্তের অপেক্ষা করতে হবে। তবে বসন্তের অপেক্ষা মানে এই নয় যে চেষ্টাহীন অপেক্ষা, অবশ্যই না। ধরেন যখন আপনি চেষ্টা করবেন ভালো কোনো কিছু করার জন্য, সেটাকে ধরে নিতে হবে আপনার এই এমন দিন যে আপনার কাজ, আপনার কোনো ই থাকবে না, জাস্ট অ্যাংসাইটি থাকবে, আপনার লাইফের একটি গোল থাকবে, how to be proud of yourself in this weather. I mean এই এই ধরনের পরিস্থিতিতে কিভাবে আপনি দ্রুত আপনার জীবনের বসন্তকে ছিনিয়ে আনবেন, নিজেকে অনেক অনেক কষ্ট, স্ট্রাগল, ক্লেশ দিয়ে, ঠিক যেভাবে অপেক্ষা করতে থাকে এই গাছগুলো যে কবে স্প্রিং আসবে আর আমি আবার পাতা ঝরাবো, ঠিক প্রত্যেকের মেধা, সততা ও বুদ্ধি কাজে লাগিয়ে নিজেদের মতো করে দ্রুত নিজেদের লাইফে স্প্রিং তথা বসন্ত আনবেন। কারণ বসন্তকাল নিঃসন্দেহে শুরু হয় পনেরো থেকে তিরিশ বছরের ভেতরে। That means এটা হচ্ছে মানুষের লাইফের সবচাইতে বড় সুখের সময়, আনন্দের সময়, অর্থাৎ বসন্তকাল, যাকে আমরা বলি spring. So we should we should be spring breakers, okay? আমাদেরকে আমাদের লাইফে বসন্তকাল, I mean সুখের দিনগুলো আনতে গেলে অনেকগুলো কষ্টের দিন এভাবে এভাবে পোহাতে হবে এবং পুহিয়েই আমরা নিজেদেরকে স্প্রিং উপহার দিতে পারবো, I mean বসন্তকাল উপহার দিতে পারি। সো সে সেই চেষ্টা করতে হবে। প্রত্যেকটি গাছ শীতে তার গাছ থেকে পাতা ফেলে দিয়েছে, মানে ঝরে গেছে। একটি গাছও মরা না, প্রত্যেকটি গাছই জীবিত। কিছুদিনের ভিতরে তারা স্প্রিংয়ের অপেক্ষা করছে, I mean বসন্তের অপেক্ষা করছে। বসন্ত আসছে, প্রত্যেকটা গাছে পাতা গজাবে, ফুল গজাবে।
দেখুন ফুলগুলো যা বোঝা যাচ্ছে যে ই করে রাখছে, কারণ স্প্রিং প্রায় আসছে। এটা থেকে আমাদেরকেও শিক্ষা নেওয়া উচিত যে আমাদের লাইফে সর্বদা খরা থাকে না, সর্বদা আমাদের লাইফ কোথাও স্টাক হয়ে থাকে না। আমাদের লাইফেও কি আসবে? স্প্রিং তথা বসন্তকাল আসবে এবং সেটা আনার জন্য আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করতে হবে। So spring should be never breaks, or spring never should be breaks. Let's all to spring breakers. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।